মোহাম্মদপুরের দাড়িপাল্লা, রিক্সা সব নাকি তাদের পেশাবে ভেসে যাবে। আপনারা নীরব থাকেন, নীরব হন, কথা শুনেন, কথা শুনেন। দেখেন, রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে। বাংলাদেশের অতীতের সিকি শতাব্দীর রাজনীতির ইতিহাস পাঠ করে আসুন, সিকি শতাব্দীর ইতিহাস পড়ুন। দাড়িপাল্লার ধানের শীষ একসাথে থেকে পঁচিশ বছরের বেশি সময় বাংলাদেশে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। রিকশার কান্ডারি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে দেখলে বেগম জিয়া সবসময় আসন ছেড়ে দাঁড়িয়ে যেতেন। আজকে আপনি এসে বেগম জিয়া যাকে শ্রদ্ধা করতেন, এখনো পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে দেখলে শাইখুল হাদিসের প্রতি শ্রদ্ধা অবনত হয়ে আমাদের সাথে আলিঙ্গন করেন। এখনো বেগম জিয়ার মৃত্যুর পরে তার কফিন কাঁধে নেওয়ার জন্য জনাব তারেক রহমান সাহেবও শাইখুল হাদিসের সন্তানকে উপযুক্ত বিবেচনা করেন। আর আপনি এসে বলেন ধানের শীষের লোকজন পেশাব করে শাইখুল হাদিসের রিক্সা আর আপনাদের পঁচিশ বছরের সহযোদ্ধা দাঁড়িপাল্লা সব আপনারা পেশাব করে ভাসিয়ে দিবেন। আপনাদেরকে বলতে চাই, পেশাবের মতো অপবিত্র জিনিস দিয়ে, পেশাবের মতো নাপাক জিনিস দিয়ে যদি ভাসাতে হয়, আপনার টয়লেট ভাসান মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকৃত মোহাম্মদপুর এলাকাকে পেশাব দিয়ে ভাসিয়ে দেওয়ার মতো এই জাতীয় অপবিত্র কথা দ্বিতীয়বার উচ্চারণ করবেন না। আমি আমার সেই বাবার কাছ থেকে প্রাপ্ত মহান আদর্শের শিক্ষায় আমি আমার প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থীকে সম্মান করি, তাদের প্রতি আমি শ্রদ্ধা বজায় রাখি, তাদের কাউকে আমি তুই তুকারি করে তুচ্ছ তাচ্ছিল্য করি না। আমি তাদের কাউকে এমন কোন অপবাদ দেই না যে অপবাদের সাথে সে জড়িত নয়। আমি কাউকে এ কথা বলি নাই যে সে শুধুমাত্র বাউলদেরকে পিটায় আর কিছু করে না। আপনারা দেখেছেন কিভাবে একজন ব্যক্তি গুলশান থেকে এসে মোহাম্মদপুরের তৌহিদি জনতাকে চরম কটাক্ষ করেছে। সে বলেছে মোহাম্মদপুরের তৌহিদি জনতা নাকি বাউলদেরকে পেটানো ছাড়া আর কোনো কাজ জানে না।
দুঃখ লাগে, মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সংগ্রামী ইতিহাস তার জানা নেই। এখানে আমরা বিহারি বাঙালি মিলেমিশে একাকার হয়ে থাকি। এখানে আমরা মোহাম্মদপুরে হিন্দু মুসলমান আমরা ভ্রাতৃত্বের বন্ধনে একসাথে থাকি। আমাদের সাত মসজিদ মাদ্রাসার সাথেই হিন্দু ভাইদের ঐতিহ্যবাহী মন্দির রয়েছে। কোনদিন চল্লিশ বছরে কেউ বলতে পারবে না সাত মসজিদের ঐতিহ্যবাহী মসজিদ আর মাদ্রাসা অথবা বাঁশবাড়ির হিন্দু ভাইদের মধ্যে কোনদিন ন্যূনতম কোন তিক্ততা হয়েছে এমন কোন প্রমাণ নাই। গুলশান থেকে এসে উস্কানি দিয়ে এখানে মুসলমানদের মধ্যে গন্ডগোল বাঁধাবার পায়তারা করা হয়। আমি বিনীত অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে মোহাম্মদপুরের শান্তিপূর্ণ এই পরিবেশটাকে ধ্বংস করবেন না। আজ এই মোহাম্মদপুর নামক পবিত্র নামের মাটিতে দীর্ঘ চল্লিশ বছর আমি আমার জীবনের শৈশব, কৈশোর এবং যৌবনের তিন তিনটি গুরুত্বপূর্ণ অধ্যায় অতিক্রম করেছি এবং এখন আমি তিপ্পান্ন বছর বয়সে প্রৌঢ়ত্বের দ্বার প্রান্তে আমি উপনীত। এই অবস্থায় এসে বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনায় বাংলাদেশের মানুষের দীর্ঘ সংগ্রাম, অনেক রক্ত, অনেক জীবন দান, অনেক মায়ের কান্না, অনেক বাবার অশ্রু, দেশবাসীর অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে যেই স্বপ্ন নির্মিত হয়েছে, বাংলাদেশের মানুষের বুকে যে স্বপ্ন বাসা বেঁধেছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠন করেছি। আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠন করার উদ্দেশ্য কোন একক ব্যক্তি, কোন দল, কোন জোট অথবা কোন গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করা নয়, কোন ব্যক্তির মতাদর্শ বাস্তবায়ন করা নয়। আমাদের এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের বঞ্চিত আঠারো কোটি মানুষের অধিকার তাদের কাছে ফিরিয়ে দেয়া। তাই আজ ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংসদীয় আসন, যেই সংসদীয় আসনেই মূলত বাংলাদেশের জাতীয় সংসদ ভবন অবস্থান করে অবস্থিত, এই মোহাম্মদপুর যেটি একদিকে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জনবসতি, যেখানে ঐতিহ্যবাহী শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং রুচিশীল মানুষদের বসবাস, সেই মোহাম্মদপুরে আবার নতুন করে নতুন মোহাম্মদপুর আদাবর বিশাল অঞ্চলে নতুন এলাকা গড়ে উঠেছে, যেখানে নতুন অনেক মানুষ মোহাম্মদপুর আদাবরে এসে জনবসতি গড়েছেন। এই বিপুল জনবহুল এলাকা যেখানে চার লক্ষ আট হাজার ভোটার তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, এমন একটি গুরুত্বপূর্ণ এলাকায় এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কা নিয়ে আমি এই এলাকার গণমানুষের কাছে নিজেকে উপস্থাপন করেছি। এই এলাকার মানুষের নেতা হওয়ার জন্য নয়, বরং এই এলাকার মানুষের চল্লিশ বছর ধরে তাদের আমার উপর যেই অবদান, আমার উপর তাদের যেই উপকার রয়েছে, তাদের সেই অবদান, তাদের সেই এহসান এবং তাদের সেই উপকারের কিঞ্চিত পরিমাণ যদি কোনো আমি উপকার করতে পারি, হক আদায় করতে পারি, সেই তাদের হক আদায় করার প্রতিজ্ঞা নিয়ে আজ আমি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি মোহাম্মদপুরের আদাবরের মাটি এবং মানুষের আবেগ এবং উচ্ছ্বাসের কথা বুঝতে পারি। এই মোহাম্মদপুরের মানুষ তারা বড় বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বরাবরের মতোই উপেক্ষার শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে। এত বড় একটি অঞ্চল যেখানে প্রচুর যোগ্য মানুষের বসবাস, প্রতিটি রাজনৈতিক দলেই মোহাম্মদপুর এবং আদাবরের স্থানীয় নেতৃবৃন্দ তারা রাজপথে থেকে দলীয় রাজনৈতিক এবং এই এলাকাবাসীর কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করেছেন। বিশেষ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির বিগত পনেরো বছর জেল জুলুম নির্যাতন ভোগ করে এখানকার অনেক জাতীয় নেতা তারা মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সাথে কামড়ে থেকেছেন, কারাবরণ করেছেন, কিন্তু তারা এলাকার মানুষের সাথে, দেশের সাথে এবং তাদের দলের আদর্শের সাথে তারা গাদ্দারি করে নাই।
দুর্ভাগ্যজনকভাবে এত কিছু থাকা সত্ত্বেও খোদ সেই জাতীয়তাবাদী দল বিএনপির সেই সকল ত্যাগী নেতৃবৃন্দকে উপেক্ষা করে আমি আমার সেই বাবার কাছ থেকে প্রাপ্ত মহান আদর্শের শিক্ষায় আমি আমার প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থীকে সম্মান করি, তাদের প্রতি আমি শ্রদ্ধা বজায় রাখি, তাদের কাউকে আমি তুই তুকারি করে তুচ্ছ তাচ্ছিল্য করি না। আমি তাদের কাউকে এমন কোন অপবাদ দেই না যে অপবাদের সাথে সে জড়িত নয়। আমি কাউকে এ কথা বলি নাই যে সে শুধুমাত্র বাউলদেরকে পিটায় আর কিছু করে না। আপনারা দেখেছেন কিভাবে একজন ব্যক্তি গুলশান থেকে এসে মোহাম্মদপুরের তৌহিদি জনতাকে চরম কটাক্ষ করেছে। সে বলেছে মোহাম্মদপুরের তৌহিদি জনতা নাকি বাউলদেরকে পেটানো ছাড়া আর কোনো কাজ জানে না। দুঃখ লাগে, মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সংগ্রামী ইতিহাস তার জানা নেই। পাঁচই জুলাই বিপ্লবে এই মোহাম্মদপুর অন্যতম একটি হট স্পট ছিল। এখানে আমরা আমাদের ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এখানকার কৃষক, শ্রমিক, মজদুর তারা যেই লড়াই চালিয়েছে, বুকের রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে, এই মোহাম্মদপুরে কোনদিন কোন মাজারের উপর হামলা চলে নাই। আমরা শান্তিপূর্ণ সহাবস্থান রক্ষা করে চলেছি। মোহাম্মদপুরে কোনদিন কোন বাউলের উপর আক্রমণের ঘটনা ঘটে নাই। তিনি অপবাদ দিয়েছেন মোহাম্মদপুরবাসীকে। মোহাম্মদপুরের মানুষের মধ্যে ধর্মীয় সম্প্রীতি রয়েছে, সহনশীলতা রয়েছে। এখানে আমরা বিহারি বাঙালি মিলেমিশে একাকার হয়ে থাকি। এখানে আমরা মোহাম্মদপুরে হিন্দু মুসলমান আমরা ভ্রাতৃত্বের বন্ধনে একসাথে থাকি। আমাদের সাত মসজিদ মাদ্রাসার সাথেই হিন্দু ভাইদের ঐতিহ্যবাহী মন্দির রয়েছে। কোনদিন চল্লিশ বছরে কেউ বলতে পারবে না সাত মসজিদের ঐতিহ্যবাহী মসজিদ আর মাদ্রাসা অথবা বাঁশবাড়ির হিন্দু ভাইদের মধ্যে কোনদিন ন্যূনতম কোনো তিক্ততা হয়েছে এমন কোন প্রমাণ নাই। বিহারি ক্যাম্পের ভাইয়েরা তারা তাদের মতো করে ধর্ম পালন করেন, কোনদিন তাদের সাথে এখানে গন্ডগোল হয় নাই। আমরা সম্প্রীতির এক অনন্য মোহাম্মদপুর গড়ে তুলেছি। গুলশান থেকে এসে উস্কানি দিয়ে এখানে মুসলমানদের মধ্যে গন্ডগোল বাঁধাবার পায়তারা করা হয়। আমি বিনীত অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে মোহাম্মদপুরের শান্তিপূর্ণ এই পরিবেশটাকে ধ্বংস করবেন না।
আমি অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, দুঃখ এবং কষ্টে অপমানে আমরা কুকড়ে যাই যখন আমাদেরকে এই কথা শুনতে হয় যে ওনারা গুলশান থেকে এসে ওনাদের সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে পেশাব করে মোহাম্মদপুরের ধর্মপ্রাণ মানুষদেরকে ভাসিয়ে দিবেন। তিনি
নাউজুবিল্লাহ,
তিনি কি বলেছেন? দাড়িপাল্লা, রিক্সা সব নাকি তাদের পেশাবে ভেসে যাবে।
নাউজুবিল্লাহ।
আপনারা নীরব থাকেন, নীরব হন, কথা শুনেন, কথা শুনেন। দেখেন, রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে। বাংলাদেশের অতীতের সিকি শতাব্দীর রাজনীতির ইতিহাস পাঠ করে আসুন, সিকি শতাব্দীর ইতিহাস পড়ুন। দাড়িপাল্লার ধানের শীষ একসাথে থেকে পঁচিশ বছরের বেশি সময় বাংলাদেশে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। রিকশার কান্ডারি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে দেখলে বেগম জিয়া সবসময় আসন ছেড়ে দাঁড়িয়ে যেতেন। আজকে আপনি এসে বেগম জিয়া যাকে শ্রদ্ধা করতেন, এখনো পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে দেখলে শাইখুল হাদিসের প্রতি শ্রদ্ধা অবনত হয়ে আমাদের সাথে আলিঙ্গন করেন। এখনো বেগম জিয়ার মৃত্যুর পরে তার কফিন কাঁধে নেওয়ার জন্য জনাব তারেক রহমান সাহেবও শাইখুল হাদিসের সন্তানকে উপযুক্ত বিবেচনা করেন। আর আপনি এসে বলেন ধানের শীষের লোকজন পেশাব করে শাইখুল হাদিসের রিক্সা আর আপনাদের পঁচিশ বছরের সহযোদ্ধা দাঁড়িপাল্লা সব আপনারা পেশাব করে ভাসিয়ে দিবেন। আপনাদেরকে বলতে চাই, পেশাবের মতো অপবিত্র জিনিস দিয়ে, পেশাবের মতো নাপাক জিনিস দিয়ে যদি ভাসাতে হয়, আপনার টয়লেট ভাসান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকৃত মোহাম্মদপুর এলাকাকে পেশাব দিয়ে ভাসিয়ে দেওয়ার মতো এই জাতীয় অপবিত্র কথা দ্বিতীয়বার উচ্চারণ করবেন না। এতে মোহাম্মদপুরবাসী অপমান বোধ করে।